এখানে দেখতে পাচ্ছেন আমি ইনস্ট্যান্ট সাড়ে তিন ডলার প্রায় রিসিভ করছি। তো কীভাবে রিসিভ করছি এ টু জেড ভিডিওতে থাকতেছে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন, এখানে দেখছেন সাবস্ক্রাইব বাটন, এখানটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো আমি যদি আপনাদের পাঁচ সেকেন্ড চেয়ে নেই, তো আমি যদি আপনাদের আমার চ্যানেলে প্রুফ দেখাই কালকে কালকের ইনকাম, তো এখানটা দেখতে পাচ্ছেন এক ভাই তিন ডলার রিসিভ করছে প্রায় সাড়ে চারশো টাকার মতো। তো আমি যদি নিচে যাই, এই যে দেখেন আরেক ভাই রিসিভ করছে সাড়ে তিন ডলার, তিন ডলার সরি তিন ডলার। তো এরকম income related video, income related offer পাওয়ার জন্য আমার চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। তো আজকে টুডে অফার লিঙ্ক নামে লিঙ্ক দিয়ে থাকবো আমি, এইখানটে মোর বাটনে ক্লিক করবেন, তারপর এইখানটে টুডে অফার লিঙ্ক নামে লিঙ্ক দিয়ে রাখবো, এইখানটে ক্লিক করে আজকে যেই লিঙ্কটা আছে এইখানটে সিম্পলি চলে আসবেন, এইখানটে এইখানটে চলে আসবেন। তো তারপরে এইখানটে দেখেন যে টোন ক্লেম, এখানটে যে আমি বটটা দিয়ে রাখছি এটা সিম্পলি ক্লিক করবেন। তার আগে আমি যদি দেখাই আপনাদের যেই এই বটটা কতটুকু ভেরিফাইড, তো আমি ওদের যদি টুইটার পেজে চলে আসি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি যদি ওদের টুইটার পেজে চলে আসি তাহলে এখানটা দেখতে পাচ্ছেন ওদের টুইটার পেজটা ভেরিফাইড, ঠিক আছে। তো এইখানটা নিচে দেখেন, তো এইখানটা দেখতে পাচ্ছেন যে ছয় যে সাতাশ তারিখে কিন্তু সাতাইশ সাতাইশ জুন এই অফারটা অন অন হয়েছে, ঠিক আছে। আর এন্ড হবে কোন দিন এখানটা দেখেন যে তিন তারিখ জুলাই, তিন তারিখে জুলাই মাসে এটা এন্ড হবে। তো অলরেডি দুই দিন হয়ে গেছে অফারটা আসার। তো তারপরে আমি যদি নিচে আপনাদের দেখাই যে এখানে দেখেন এভরি ত্রিশ people you refer you will receive zero point five ton. তো এখানটায় দেখতে পাচ্ছেন যে যদি আপনি তিরিশটা রেফার করতে পারেন তাহলে আমি যদি আপনাদের দেখাই যে জিরো পয়েন্ট ফাইভের টোনের রেট কীরকম। তো আমি যদি বাইবিটে চলে আসি, তো আমি যদি বাইবিটে চলে আসছি, এখানটা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ টোনের ভ্যালু এখানটায় তিন ডলার আশি সেন্ট, প্রায় চার ডলার আপনার ইনকাম হয়ে যাবে। তো চার ডলার সাড়ে চারশো টাকার মতো, তো আপনার ফ্রিতে সাড়ে চারশো টাকা ইনকাম হবে। তো কীভাবে জয়েন্ট করবেন বিস্তারিত আমি দেখাইতেছি। তো সিম্পলি প্রথমত আপনার যদি টন কিপার যদি না থাকে তাহলে এখানটা দেখতে পাচ্ছেন আমি ওয়ালেট ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখছি, এখানটায় ক্লিক করবেন, আবার ওপেনে ক্লিক করবেন, তাহলে সিম্পলি এখানটা নিয়ে চলে আসবে, এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো ডাউনলোড করার পরে সিম্পলি ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে একটা ওয়ালেট খুলে নেবেন। তো আমি যদি আপনাদের এখন এই লিঙ্কে ক্লিক করে দেখাই কীভাবে জয়েন করতে হয়, তো আমি সিম্পলি লিঙ্কে ক্লিক করে দিচ্ছি, আপনিও সিম্পলি লিঙ্কে ক্লিক করে দেবেন। তারপর এখানটা দেখতে পাচ্ছেন উপরে আমি দেখাই আপনাদের, তো এইখানটা দেখেন ওয়ালেট কানেক্ট অপশন, তো ওয়ালেটটা সিম্পলি কানেক্ট করবেন টন কিপারের সঙ্গে। আমি যেহেতু টন কিপারের সঙ্গে কানেক্ট করবো, আপনি আমি টন কিপারের সিলেক্ট করছি। তো এইখানটা আমার একটু লোড নিতেছে। তো দেখেন তারপরে এইখানটায় এইখানটায় ক্লিক করবেন, এখানটায় ক্লিক করার পরে এইখানটায় ফিঙ্গারপ্রিন্ট যাবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন।
তো তারপর একটু ওয়েট করবেন, দেখেন আমার ডান হয়ে গেছে। এখন আমি যদি টেলিগ্রামে চলে যাই আবার, এখানটায় দেখতে পাচ্ছেন আমার কিন্তু আবার রিটু মানে ঢুকাইতেছে, যে দেখেন আমার অলরেডি কিন্তু হয়ে গেছে। তো এখানটায় যদি এরকম চাই নেক্সট দিয়ে দেবেন, আবার নেক্সট দিবেন, নেক্সট প্লে, তা ট্যাপ টু স্টার্ট এখানটায় ক্লিক করবেন, তাহলে এটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে এক্সট্রা যদি ইনকাম করতে চান তাহলে এখানটায় ক্লিক করবেন। এখানটায় দেখতে পাচ্ছেন যে উনষাট মিনিট পর আপনি এই যে এইখানটায় ক্লিক করবেন, এই রোবটটার এখানটায় এইখানটায় ক্লিক করবেন। আমি যদি দেখা দিই আপনার এই জায়গায় ক্লিক করবেন তাহলে আবার এটা অন হয়ে যাবে। তো এটাই এক্সট্রা ইনকাম, এটা উইথড্র করতে পারবেন, সমস্যা নেই। তো আমরা যে মেন কিবাতে চলে আসি, তো সিম্পলি এই ফ্রেন্ডসে ক্লিক করবেন। ফ্রেন্ডসে ক্লিক করার পরে এইখানটায় দেখতে পাচ্ছেন যে invite a friend, invite a ফ্রেন্ডে click করবেন, কপি হয়ে গেছে, এই যে দেখেন কপি সাকসেস। তো আপনারা সিম্পলি যদি আরেকটা আইডি দিয়ে রেফার করতে চান, এই যে আমি আরেকটা আইডিতে চলে আসছি, তারপরে আপনি সিম্পলি যে কোনোখানে একটা পেস্ট করবেন, এখানে পেস্ট করবেন, করার পরে এই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে যেভাবে অ্যাকাউন্ট করলেন এইভাবে আরেকটা অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে আপনার তিরিশটা যদি রেফার করেন প্রায় সাড়ে চারশো টাকার মতো ইনকাম হয়ে যাবে, ঠিক আছে। আর আমি যদি দেখাই এটা পেমেন্ট কবে করবে, তো আমি তাদের টুইটার পেজে যদি চলে আসি, এখানটায় দেখতে পাচ্ছেন যে অফারটা এন্ড হবে হচ্ছে তিন জুলাই, ঠিক আছে, তিন জুলাই এন্ড হবে। এন্ড হওয়ার পর অফ পেমেন্ট করে দেবে। আর এটা কিন্তু ভেরিফাইড একটা অফার, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। তো আমার সাজেস্ট থাকবে প্রত্যেকে জয়েন করবেন, একটা ইউজার বাদ দেবেন না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফিজ।